তারেক রহমানের দেশে ফেরা আটকে আছে কোথায়? KhaledaZia তো অসুস্থ থাকার পরও কেন দেশে ফিরছে না TareqRahman? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TareqRahman এখনই দেশে ফিরতে পারছেন না। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবধারিত এবং এক নিয়ন্ত্রণাধীন নয়। তার নিজের ফেসবুক পোস্টে এমন মন্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে, তারেক রহমানের দেশে ফেরা বাধাগ্রস্ত হচ্ছে কোথায়, কার হাতে রয়েছে এই নিয়ন্ত্রণ? বিএনপির কিছু সূত্র বলছে, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো শক্তিশালী দেশের আপত্তি থাকতে পারে, তবে কোন দেশ এবং কী কারণে আপত্তি তা নিশ্চিত করা যায়নি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ মনে করেন, তারেক রহমানের বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দেয় যে তার দেশে আসার বিষয়টি একক সিদ্ধান্ত নয়। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র এবং ভারতের অবস্থান গুরুত্বপূর্ণ। এই দুদেশের নীতিগত অবস্থান পরিবর্তন ছাড়া তারেক রহমানের ফেরায় ঝুঁকি থেকেই যায়। বিএনপির কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে পরিস্থিতি যাই হোক না কেন দেশে ফিরবেন TareqRahman এবং তিনিই নেতৃত্ব দিবেন নির্বাচনী প্রচারে। BNP বলছে, রাজনৈতিক বাস্তবতার কিছু সংবেদনশীল বিষয় প্রকাশ করা সম্ভব নয়। আবার সরকার বলছে তাদের কোনো বাধা নেই। সব মিলিয়ে বিষয়টি এক প্রকার রহস্যময় হয়ে উঠেছে।